শুরু করছি পরম করুণাময় অতীব দয়ালু আল্লাহর নামে। সম্মানিত ভিউয়ার, আমরা আল আকসা ইসলামিক একাডেমির শিক্ষকবৃন্দ আজকে যাচ্ছি বাংলাদেশের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত ঐতিহ্যবাহী দুইশত এক গম্বুজ মসজিদ। এটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ এবং দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট মসজিদ হিসাবে স্বীকৃত। আশা করছি আমাদের সাথে আপনারাও মসজিদটির সৌন্দর্য উপভোগ করবেন, সুতরাং আমাদের সাথেই থাকুন।
গাছের পাতা জুড়ে এই যে নীল আকাশে।
টাঙ্গাইলের গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে তৈরি হওয়া এই মসজিদটিতে সৌন্দর্য সৃষ্টিতে ব্যবহার হয়েছে পঞ্চাশ মণ পিতল। চীন ও ইতালি সহ বিভিন্ন দেশ থেকে আনা হয়েছে অত্যাধুনিক সব টাইলস ও পাথর। পুরো মসজিদ প্রাঙ্গণ সিসিটিভি ক্যামেরা নিয়ন্ত্রণে নিরাপত্তার মধ্যে ঘুরে ফিরে পর্যটকরা উপভোগ করতে পারেন মসজিদের সৌন্দর্য। প্রিয় দর্শক, আমরা এই মসজিদে রবিউল আওয়াল মাস হিসেবে রাসূলুল্লাহ আলাইহি সাল্লামের পৃথিবীতে আগমনের আনন্দে তার শানে একটি সঙ্গীত গাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ,
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ।
ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ।
আজকে খুশির ঢল নেমেছে,
আজকে খুশির ঢল নেমেছে তুষার সাহারা রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি
দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে।
দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে।
কচি মুখে শাহাদাতে,
কচি মুখে শাহাদাতে
বাণী সে শোনা।
আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
মসজিদটির ছাদে একাশি ফুট উচ্চতার একটি গম্বুজ এবং এই বড় গম্বুজের চারপাশে ছোট ছোট গম্বুজ আছে দুই শতটি। এ হলো মোট দুইশত একটি গম্বুজ।
শুয়েছি মাঠে ঘাসে তোমারি গালিচায়, গাছের আলোয়।
সম্মানিত দর্শক, আমরা দুইশত এক গম্বুজ মসজিদ থেকে এখন চলে যাচ্ছি বাংলাদেশের টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি, যা স্থানীয়দের কাছে নবাব প্যালেস বা নবাব মঞ্জিল নামে বেশ পরিচিত। চলুন আমাদের সাথে উপভোগ করুন ধনবাড়ি জমিদার বাড়ি। প্রায় আঠারো শত শতকের মাঝামাঝি সময়ে এই জমিদার বংশ বা জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন ব্রিটিশদের কাছ থেকে বাহাদুর নওয়াব সিআইই খেতাবপ্রাপ্ত জমিদার খান বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী, যিনি ব্রিটিশ শাসনামলে প্রথম মুসলিম হিসেবে ব্রিটিশ সরকারের মন্ত্রিত্বের পদ লাভ করেন। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদের মধ্যে তিনি অন্যতম এবং বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রথম প্রস্তাবক ছিলেন তিনি। সম্মানিত দর্শক, আমরা এখানেও একটি আয়না ঘরের সন্ধান পেয়েছি, জানি না এটা কোন আয়না ঘর। এখানে আমরা দেখতে পাচ্ছি সেই সময়ের বিভিন্ন স্থাপত্য।
তুমি যে বাসো ভালো, তুমি যে প্রেমময়, তুমি যে রহমান, পেয়েছি পরিচয়। তুমি যে বাসো।
প্রিয় দর্শক, আল্লাহ তাআলার এই সুন্দর পৃথিবীতে তার শানে একটি হামদে বাহারি তালা গাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে।
তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পাল তুলিয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পাল উড়ায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। ফুল বনেতে ভ্রমরেরা তোমারই গান গায়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। ওই পাপিয়া গাছের ঢালে তোমারই গুন গানে, মধুর সুরে কণ্ঠ মিলায় কুহু কুহু তানে। ওই পাপিয়া গাছের ডালে তোমারই গুন গানে, মধুর সুরে কণ্ঠ মিলায় কুহু কুহু তানে। পাগল হয়ে দিন রজনী তোমারই গান গায়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাসি পালুরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
মান পেয়েছি পরিচয়, তুমি যে বাসো ভালো, তুমি যে প্রেমময়, তুমি যে রহমান, পেয়েছি পরিচয়।
তুমি
অবশেষে আজকের সংক্ষিপ্ত সফরটি এখানেই শেষ করতে যাচ্ছি। আমাদের সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ভালো।